প্রায় পাঁচ ঘন্টা জার্নি করার পর আমরা এখন প্রবেশ করছি শিয়ালদা রেলওয়ে স্টেশন। আর এই ট্রেনে আজকে আমরা জার্নি করলাম ভাগীরথী এক্সপ্রেস, মানে লালগোলা টু শিয়ালদা। ঘড়িতে প্রায় বন্ধুরা প্রায় সাড়ে ছয়টা মতন। আমি আছি লালগোলা থেকে সাত নম্বর রেলওয়ে স্টেশনে, হ্যাঁ সে নবাবের শহর মুর্শিদাবাদ।
আমরা এখন পার করছি জলঙ্গি নদী, আর এই নদীটাই পার করে কিন্তু আমরা
এইগুলো সব ভাগীরথী এক্সপ্রেসের মানে রিজার্ভেশন কম্পার্টমেন্ট।
প্রত্যেকদিন এইরকম হয় ভাগীরথী এক্সপ্রেসে, যেহেতু সকালে ট্রেন তো চাকরিজীবী যারা মানুষ আছে তারা হয়তো কলকাতাতে যারা চাকরি করে তারা।
জাস্ট আপনারা মাঠগুলো দেখুন, যে পুরো জমি জমি হয়তো পাট আর কলা গাছে ভর্তি। সামনে একটা কিন্তু লাইন চলে যায় এইদিকে, এই লাইনটা যায় গেদে, হ্যাঁ গেদে, সেই গেদে বর্ডার, ওইখান থেকে আপনারা কিন্তু বাংলাদেশ প্রবেশ করতে পারবেন। কিছুই না, জাস্ট দুইটা স্টেশনে মানে এইরকম ভিড়। So hey guys, I am Rameez and come back with another video. Right now guys, আমি আছি এখন লালগোলাতে, আর আজকে আপনাদেরকে দেখাবো লালগোলা থেকে Sealdah one three one zero four Bhagirathi express আপনাদেরকে দেখাবো। তো অনেকদিন আগেকার ট্রেন, তবু আপনাদের কাছে নতুনভাবে দেখাচ্ছি। তো চলেন চলেন আমরা তাড়াতাড়ি। এটা হচ্ছে লালগোলা রেলওয়ে স্টেশন, আর এখানে টিকিট কাটলাম আর আমরা কিন্তু এন্ট্রি হবো, কারণ আমাদের কিন্তু অলমোস্ট আমরা লেট করে দিয়েছি আর আমাদের কিন্তু দেরি হয়ে গেছে। লালগোলা রেলওয়ে স্টেশনটা হচ্ছে আমাদের মানে শিয়ালদা থেকে লালগোলা আসার এবং শেষ স্টপেজ, এখানে এরপরে কিন্তু আর কোনো স্টেশন না। আর এই লালগোলা শহরের মানে পাশেই রয়েছে বাংলাদেশ, জাস্ট কিছুটা গিয়ে পদ্মা নদী পের হলে কিন্তু আমরা বাংলাদেশ মানে মানে বাংলাদেশ পড়ে, পুরো একটা দেশ পড়ে। আর এটাই হচ্ছে সেই লালগোলা রেলওয়ে স্টেশন, যার মাত্র দুইটি প্ল্যাটফর্ম, হ্যাঁ, আর এরপরে কোনো স্টেশন নাই। এটা কিন্তু এন্ড হয়ে গেল আমাদের, মানে স্টেশন এন্ড হয়ে গেল। সময় পড়ে একদম কাছে এসছে এই ভাগীরথী, মানে আপনারা তো জানেন, মানে এই লালগোলা থেকে কিন্তু মানে কলকাতার উদ্দেশ্যে কিন্তু সবাই কিন্তু এই ট্রেনটা ইউজ করে, মানে যাতায়াতের ব্যবস্থা বেছে নেয়। তো এই ট্রেনটা প্রত্যেক দিন সকালে ছটার সময় ছেড়ে যায় শিয়ালদার উদ্দেশ্যে, আর প্রায় তেরো থেকে চোদ্দোটা মতো স্টেশন ধরে আর কি। তো আমাদের মানে সময় প্রায় হয়ে এসছে। আর এই ট্রেনটা কিন্তু আজ থেকে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ বছর থেকে চলছে, মানে এত পুরনো এটা ট্রেন। আর এই পুরনো ট্রেনটাকে আপনাদেরকে নতুন করে একবার দেখাচ্ছি, তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
সময় প্রায় ছয়টা, আর আমাদের এই লালগোলা থেকে one three one zero four Sealdah Lalgola to Sealdah passenger ছাড়লো শিয়ালদার উদ্দেশ্যে। আর আমাদের শিয়ালদাতে মানে আমাদের মুর্শিদাবাদের মধ্যে প্রায় সাতটা স্টেশন ধরবে, তারপরে নদিয়া জেলা প্রবেশ করবে, নদিয়া জেলার মধ্যে প্রায় পাঁচটার মতো স্টেশন ধরবে, তারপরে আমাদের কিন্তু শিয়ালদা পৌঁছাবে। আর আমাদের টোটাল সময় লাগে মানে আমাদের দশটা পঁচিশ মানে অ্যাপসে দেখাচ্ছে দশটা পঁচিশে পৌঁছাবে শিয়ালদা। দেখা যাক কতক্ষণ সময় লাগে।
জাস্ট আপনারা ম্যাপটা দেখলেই বুঝতে পারবেন
লালগোলা শহরটা একদম বাংলাদেশের মানে বাংলাদেশের একদম সংলগ্ন, হ্যাঁ, এর পাশেই কিন্তু একদম বাংলাদেশ, ঐতিহ্য শহর মুর্শিদাবাদ। ওই জন্য এই শহরে কিন্তু দলেল রায় বলে একটা জমিদার, যার নাম অনুসারেই কিন্তু এই লালগোলা নামটা হয়েছিল। সেই থেকে স্টোরি, অনেক স্টোরি আছে, বলতে গেলে অনেকই সময় লাগবে, তো সেটা আপনাদেরকে না হয় পরেই শোনাবো। এটা আমাদের লালগোলা থেকে ছেড়ে এসে দুই নম্বর প্ল্যাটফর্ম, যেটা এখানে দাঁড়াবে না। আর এটা হচ্ছে কৃষ্ণপুর। এরপরে কিন্তু এই ট্রেনটা পীরতলা পার করে ভগবানগোলাতে দাঁড়াবে, তারপরে জিয়াগঞ্জ, তারপরে মুর্শিদাবাদ, তারপরে বহরমপুর, তারপরে মুর্শিদাবাদের কয়েকটা স্টেশন ধরবে, তারপরে কিন্তু সোজা নদিয়া জেলায় এন্ট্রি করবে।
এই দেখুন কৃষ্ণপুর রেলওয়ে স্টেশন ছাড়লাম আমরা। কিছুদিন থেকে যে বৃষ্টির পরিমাণ, মানে যে হারে বৃষ্টি হচ্ছিল, মনে হচ্ছে বৃষ্টিতে এক এক দুই মাস মতো ছাড়বে না। বাট আজকের ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর, রোদও উঠেছে, মানে সূর্য মামাকেও আজকে দেখা গিয়েছে। এইগুলো সব ভাগীরথী এক্সপ্রেসের মানে রিজার্ভেশন কম্পার্টমেন্ট।
এইগুলো মানে আমার পিছনে এগুলো সব দেখতে পাচ্ছেন, যেখান দিয়ে হাঁটছি এগুলো কিন্তু সব রিজার্ভেশন। আর সামনে কিছু জেনারেল আছে, পেছনে কিছু জেনারেল আছে।
হাই কাকু, হ্যাঁ দেখেন এইগুলো কিন্তু সব পরস্পর, এগুলো কিন্তু সব কিন্তু রিজার্ভেশন।
আমরা কিন্তু লালগোলা থেকে ছেড়ে এসে তিন নম্বর রেলওয়ে স্টেশনে, হ্যাঁ এটা হচ্ছে Bhagwangola railway station. Just railway স্টেশনটা দেখুন, আর এখানে কিন্তু যে ভিড়টা দেখুন, মানে এখানে অনেক কিন্তু যাত্রী। এবার কিন্তু ট্রেন ভিড় হতে লাগবে। হ্যাঁ, লালগোলাতে যা ভিড় ছিল, এই ট্রেনটা কিন্তু অনেক প্রত্যেক দিনই অনেক ভিড় হয়, যেহেতু এই যে মানুষ, স্থানীয় মানুষগুলো, তারা বিভিন্ন কাজে চাকরিজীবী মানুষ, পরিশ্রমিক মানুষ যারা আছে, তারা কিন্তু কলকাতার উদ্দেশ্যে যায়, আর অনেক কিন্তু ভিড়।
জাস্ট আপনারা জেনারেল কোম্পানি মানে ভিড়টা দেখুন,
কিছুই না, জাস্ট দুইটা স্টেশনে মানে এইরকম ভিড়। আরও আমাদেরকে কিন্তু প্রায় বারো থেকে তেরোটা পর্যন্ত স্টেশন ধরতে হবে, তাহলে ভিড়টা কেমন হবে তাহলে আপনারা একবার মানে বুঝতেই পারছেন। আর এই ট্রেনটা আজ বলে না, প্রত্যেক দিনই এইরকম ভিড় হয়। লালগোলা থেকে ছেড়ে এসে মানে পাঁচ নম্বর রেলওয়ে স্টেশন জিয়াগঞ্জ, হ্যাঁ সেই মুর্শিদাবাদের জিয়াগঞ্জ। আর এই জিয়াগঞ্জ শহরটা কিন্তু আমাদের পুরো ভারতবর্ষ চেনে। কী করে, যে বিখ্যাত যে গায়ক অরিজিৎ সিং, তার কিন্তু যৌবনকাল, তার পড়াশোনা, তার জন্ম এখানে কিন্তু জিয়াগঞ্জে। সেই জন্য এই কিন্তু শহরটা কিন্তু পুরো ভারতবর্ষে মানে পরিচিত আর সবার কাছে জনপ্রিয়।
সামনে দিয়ে কিন্তু একটা লাইন চলে যায়, হ্যাঁ
এই লাইনটাই কিন্তু মুর্শিদাবাদ আজিমগঞ্জকে কানেক্ট করে। আর আপনি আজিমগঞ্জ থেকে আবার ওইখান থেকে হাওড়া, আবার আজিমগঞ্জ থেকে শিলিগুড়ি, আবার আজিমগঞ্জ থেকে বীরভূমের রামপুরহাট, আপনি সমস্ত কিন্তু দিকে ওইখান থেকে যেতে পারবেন।
ঘড়িতে প্রায় বন্ধুরা প্রায় সাড়ে ছয়টা মতন। আমি আছি লালগোলা থেকে সাত নম্বর রেলওয়ে স্টেশনে, হ্যাঁ সে নবাবের শহর মুর্শিদাবাদে। এখানে কত রাজা না এসেছে, মুর্শিদ নবাব মুর্শিদ কুলি খাঁ থেকে শুরু করে নবাব সিরাজদৌল্লা পর্যন্ত কত রাজা এই দেশকে শাসন করেছে। আর আমি এই শহরে এখন দাঁড়িয়ে আছি। আপনি যখন পুরো ইতিহাস জেনে, এই শহরটার পুরো ইতিহাস জেনে আপনি যখন এই শহরে দাঁড়াবেন, তখন কিন্তু আমার আপনার কিন্তু একটা আলাদা অনুভূতি হবে, হ্যাঁ যে এই দেশটাকে কিন্তু এত রাজা শাসন করেছে, এত ইতিহাস। তো এইসবই আর কি, জাস্ট বেশিতে যাচ্ছি না, যেহেতু আমাদের
ট্রেনটা সিগন্যাল দিয়ে দেয়। আমরা এখন মুর্শিদাবাদ রেলওয়ে স্টেশনে পার করলাম, এরপরে কিন্তু আমরা পৌঁছাবো আমাদের সদর শহর পশ্চিমবঙ্গের, মানে আমাদের মুর্শিদাবাদের সদর শহর বহরমপুর। লালগোলা থেকে প্রায় চল্লিশ কিলোমিটার পথ অতিক্রম করার পর আমাদের এই লালগোলা টু শিয়ালদা ভাগীরথী এক্সপ্রেস এখন এই মুহূর্তে বহরমপুর কোর্টে। হ্যাঁ, সে আমাদের মুর্শিদাবাদের সদর শহর বহরমপুর কোর্টে। জাস্ট আমাদের রেলওয়ে স্টেশনটা দেখিয়ে দিই। এই রেলওয়ে স্টেশন কিন্তু আমাদের মুর্শিদাবাদের সবথেকে মানে ব্যস্ততম রেলওয়ে স্টেশনের মধ্যে একটি। জাস্ট দেখুন এই যে তেরো নম্বর রেলওয়ে স্টেশন বেলডাঙ্গা। মূলত এই শহরটা অনেক উন্নত আর বিখ্যাত আপনার ওই বিভিন্ন রকমের কলকারখানা প্লাস বিখ্যাত তাঁতের গামছার জন্য এই শহরটা কিন্তু জনপ্রিয়। বেলডাঙ্গার পরেই রেজিনগর, আর রেজিনগর হচ্ছে আমাদের মুর্শিদাবাদের লাস্ট স্টেশন। এরপরে কিন্তু আমরা নদিয়া জেলায় এন্ট্রি করবো। হ্যাঁ, সে পলাশিতে এন্ট্রি করবো, তার সঙ্গে আমরা নদিয়া জেলায় এন্ট্রি করবো। আর এটাই আমাদের মানে লাস্ট স্টেশন লালগোলা থেকে, মানে চোদ্দো নম্বর স্টেশন, এটা হচ্ছে রেজিনগর। নদিয়াতে ঢুকে গেছি আমরা, তার সঙ্গে আমরা আছি এখন পলাশিতে। হ্যাঁ, কে জানে না সেই সতেরোশো সাতান্ন সালের পলাশির যুদ্ধ। হ্যাঁ, সেই নবাব সিরাজদৌল্লার সঙ্গে, মানে ব্রিটিশদের সঙ্গে। পলাশি রেলওয়ে স্টেশন পার করলাম, এরপরে কিন্তু আমরা পৌঁছাবো রেজিনগর, তারপরে বেথুয়াডহরি, তারপরে আমাদের নদিয়া জেলার সেই সদর শহর কৃষ্ণনগর। হ্যাঁ, তারপরে আমরা কৃষ্ণনগর, তারপরে রানাঘাট, তারপরে আমরা শিয়ালদা। প্রায় সময় আছে আমাদের দশটা পঁচিশে, এখন কতক্ষণ সময় লাগে দেখা যায়। আমার মাথার উপরে চলে যায় সেই এনএইচ বারো, হ্যাঁ বারো নম্বর জাতীয় সড়ক, যেটা কলকাতা টু ডালখোলাকে কানেক্ট করে। আমরা এখন পার করছি জলঙ্গ নদী, আর এই নদীটাই পার করে কিন্তু আমরা যে কৃষ্ণনগর শহর আছে সেই শহরের মধ্যে কিন্তু প্রবেশ করব। রাজা কৃষ্ণচন্দ্র শহরে কৃষ্ণনগর, হ্যাঁ, যার নাম অনুসারে এই কৃষ্ণনগর নাম হয়েছিল। আর এটা হচ্ছে সেই সেই কৃষ্ণনগর জংশন। তো এটা আমাদের কৃষ্ণনগর মানে নদিয়া জেলার সদর শহর একটা। এরপরে কিন্তু কি নদিয়া জেলার রানাঘাট ধরবে, তারপরে কিন্তু আমরা শিয়ালদা, হ্যাঁ শিয়ালদা পৌঁছাবো। আর এখন প্রায় সময় আটটে পনেরো, আর ছেড়েছিল ছয়টার সময়। সকাল ছয়টার সময় ভাগীরথী এক্সপ্রেস লালগোলা থেকে ছেড়ে আটটা পনেরোতে কৃষ্ণনগর সিটি রানাঘাট ঢুকাবে দেখায় আটটা পঞ্চাশে, পাঁচ মিনিট ট্রেন লেট আছে। আর শিয়ালদা দশটা পঁচিশে প্রায় তিরিশ দেখাচ্ছে, দেখা যাক কতক্ষণ সময় লাগে। আর আমরা কিন্তু আটটা ষোলোতে আমরা কিন্তু কৃষ্ণনগর সিটি জংশন ছাড়লাম, তারপরে আমরা এরপর স্টেশন পৌঁছাবো রানাঘাট জংশন। নদিয়া জেলায় দেখেন মানে কি পরিমাণে কলা চাষ হয়। এই শহরের মাটি স্যাঁতস্যাঁতে প্লাস দোআঁশ দুজন এখানে পাট আর কলা খুব কিন্তু ভালো চাষ হয়, আর খুব পরিমাণে কিন্তু এখানে পাট আর কলা চাষ হয়েও থাকে। জাস্ট আপনারা মাঠগুলো দেখুন যে পুরো জমি জমি হয়তো পাট আর কলা গাছে ভর্তি।
সামনে একটা কিন্তু লাইন চলে যায় এইদিকে, এই লাইনটা যায় গেদে, হ্যাঁ গেদে, সেই গেদে বর্ডার, ওইখান থেকে আপনারা কিন্তু বাংলাদেশ প্রবেশ করতে পারবেন। এই রানাঘাট থেকে লাইন কাটে গেদের দিকে, সেই গেদে বর্ডার পার করলে কিন্তু বাংলাদেশ। আর এই রানাঘাট শহরে কিন্তু পাশেই কিন্তু বাংলাদেশ। আমরা কিন্তু রানাঘাট জংশনে এখন আছি, আর এখন সময় প্রায় আটটা পঞ্চান্ন মতো, প্রায় দশ থেকে পনেরো মিনিট ট্রেন লেট। আর জাস্ট ভাগীরথীতে জাস্ট ভিড় কি, যে মানে রিজার্ভেশন বগিতে পুরো ফুল একদম।
জাস্ট এই দেখুন ক্রেজ দেখুন ভাগীরথী এক্সপ্রেসে।
পরে কিন্তু আমাদের কোনো মানে স্টেশন ধরবে না, এরপরে কিন্তু ডাইরেক্ট শিয়ালদা। জাস্ট আমাদের সিগন্যাল পড়ে গেছে, কিন্তু আমাদের তাড়াতাড়ি ট্রেনে উঠতে হবে। ঠিক নয়টার সময় কিন্তু আমরা এই রানাঘাট জংশন ছাড়লাম। এখানে প্রায় ট্রেন দশ মিনিট লেট প্লাস পাঁচ মিনিট দাঁড়ানো, পনেরো মিনিট এখানে লেট। নয়টার সময় ছাড়লাম এখানে, এরপরে কিন্তু আর মানে স্টেশন ধরবে না, একদম শিয়ালদা। তো কতক্ষণ লাগে আমাদের যেতে, জাস্ট সময়টা দেখবো। আর আজকে কিন্তু অনেক ফ্রেশ ভাগীরথী, ভাগীরথী অনেক প্রত্যেক দিনই এরকম ভিড় হয়, বাট আজকের ভিড়টা কিন্তু একটু মানে বেশি দেখা।
এই যে আমরা রানাঘাট, এটা হচ্ছে রানাঘাট শহর, এটাকে আমরা বাই বাই করলাম। এখন
আমরা এখন নদিয়া জেলার কল্যাণী পার করছি। আর মানে আমাদের ভাগীরথীতে মানে এত পরিমাণে ভিড় যে আমাদেরকে মানে এইরকমভাবে বসে জার্নি মানে ট্রাভেলটা আমাদের সম্পূর্ণ করতে হচ্ছে। প্রত্যেক দিন এইরকম হয় ভাগীরথী এক্সপ্রেসে, যেহেতু সকালের ট্রেন তো চাকরিজীবী যারা মানুষ আছে তারা হয়তো কলকাতাতে যারা চাকরি করে তারা হয়তো এই যা, এছাড়াও যে মানে পরযায়ী পরিশ্রমিক মানুষগুলো তারা যায় কলকাতাতে বিভিন্ন কাজের জন্য। এটাই সকালের একমাত্র ট্রেন। এছাড়াও এর আগে একটা ট্রেন আছে সেটা মেমো, এটা এক্সপ্রেস ট্রেন। আর এই শিয়ালদা থেকে লালগোলার এক্সপ্রেস ট্রেন কিন্তু দুই থেকে তিনটা আছে, হাজারদুয়ারি, ভাগীরথী আর ধানাধনা একটা এক্সপ্রেস আছে দেখলাম, সেটা কিন্তু সপ্তাহে কিছু দিন আছে। আর লোকাল বেশি। আর আপনার অপোজিটে চলে যান হাওড়া সাইডে, হাওড়াতে কিন্তু আপনি হাওড়া থেকে আজিমগঞ্জ, হাওড়া হাওড়া তো মুর্শিদাবাদ, হাওড়া, আজিমগঞ্জ, জঙ্গিপুর, ফারাক্কা, এগুলোতে কিন্তু লোকাল ট্রেন কম আছে, এক্সপ্রেস বেশি। যেমন আপনার তিস্তা আছে, ইন্টারসিটি আছে, তারপরে আপনার আরও কামরূপ আছে, হাটে বাজার আছে, কাটিহার আছে, এইসব আর কি। ওই মানে ওই লাইনে বেশি এক্সপ্রেস আর এই লাইনে বেশি লোকাল। তো ওই লাইন আর এই লাইনে এটাই পার্থক্য। আর ওই লাইন হচ্ছে আপনার আপনি মানে নর্থ বেঙ্গল যেতে পারবেন। এছাড়াও এখান থেকেও নর্থ বেঙ্গল যা যাওয়া হয়, যে আপনাকে আজিমগঞ্জ থেকে ট্রেন চেঞ্জ করতে হবে, না হলে আপনাদেরকে যে হুগলি আছে সে হুগলি নৈহাটি, নৈহাটি থেকে ট্রেন চেঞ্জ হয়ে যায়, লাইন চেঞ্জ হয়ে যায়। তো এটাই অপশান, দুটো লাইনের মানে নর্থ বেঙ্গল যাওয়ার অপশান। আর এটা হচ্ছে শিয়ালদা থেকে আসছে লালগোলা কাইন্ড, বা ভাগীরথী আবার চলে যায়, মানে দিনেই রিটার্ন মেরে দেয় আবার লালগোলার উদ্দেশ্যে। আমরা এখন পার করছি নৈহাটি জংশন, হ্যাঁ উত্তর চব্বিশ পরগনার নৈহাটি, এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ রেলওয়ে স্টেশন। আর আমাদের মানে হাওড়া লাইনের যে মানে ট্রেনগুলো শিয়ালদা থেকে যে ট্রেনগুলো হাওড়া লাইনের উদ্দেশ্যে ছাড়ে, মানে ওই বর্ধমান সাইডে, তারপরে
তারপরে আপনার আজিমগঞ্জ সাইডে, মানে ওই সাইডে যেগুলো ট্রেন যায়, তখন ওই ট্রেনগুলো যেই ট্রেনগুলো শিয়ালদা থেকে ছাড়ে ওইগুলো কিন্তু এখান থেকেই চেঞ্জ হয়ে যায়।
আর সামনে এই যে একটা লোক মেমো, এটাকে আমরা এখন ওভারটেক করছি। নয়টা চল্লিশে আমরা এখন পার করছি ব্যারাকপুর। জাস্ট দেখুন ব্যারাকপুর রেলওয়ে স্টেশনটা, আর আকাশের জাস্ট ওয়েদারটা দেখুন আজকে যতটা মানে পরিষ্কার ততটা কিন্তু গরম, আবার ততটা সুন্দরও।
আমরা আর একটা কিন্তু শিয়ালদা লোকাল ওভারটেক করছি,
জাস্ট এই দেখুন। সময় প্রায় দশটা পনেরো মতো, আর আমরা এখন মানে পার করলাম দমদম জংশন। এরপরেই কিন্তু আমরা বিধাননগর রোড পার করে কিন্তু আমরা শিয়ালদা পৌঁছে যাব। সামনে দেখেন মেট্রো যাচ্ছে, জাস্ট এই দেখুন মেট্রো, মানে ওই সব দক্ষিণেশ্বর থেকে আসছে, এখন এটা যাচ্ছে দমদম। বিধাননগর রেলওয়ে স্টেশন, মানে বিধাননগর রোড, এই দেখ এটা কিন্তু এখন পার করলাম এবং আমরা শিয়ালদা ঢুকছি। প্রায় পাঁচ ঘন্টা জার্নি করার পর আমরা এখন প্রবেশ করছি শিয়ালদা রেলওয়ে স্টেশন। তো ফাইনালি আমরা আছি এখন শিয়ালদা রেলওয়ে স্টেশনে, আর আমার পাশে লেখা আছে one three one zero four Lalgola to Sealdah passenger. আর আমাদের অলমোস্ট সময় লাগলো মানে লালগোলা থেকে আসতে প্রায় পাঁচ ঘন্টা পঁচিশ মিনিট মতো। আর এই ট্রেনে আজকে আমরা জার্নি করলাম ভাগীরথী এক্সপ্রেস, মানে লালগোলা টু শিয়ালদা। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে আপনারা ভিডিওটা লাইক করে শেয়ার করে দেবেন, আর হ্যাঁ ফলো করতে ভুলবেন না। আবার আসছি নেক্সট ভিডিওতে নেক্সট টপিক নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের সুস্থ থাকার সুকামনা রইল। তো টাটা, বাই বাই।